বন্ধুরা, আজকে আমরা ঠেলা জাল দিয়ে মাছ ধরার জন্য আসছি। তো এখন পর্যন্ত খুব একটা বেশি মাছ পাই নাই, তো আমরা চেষ্টা করতেছি দেখি কি মাছ পাওয়া যায়। এই এবারও মাছ উঠছে, এবারও কিন্তু মাছ উঠছে। আসলে মাছ উঠলে বোঝা যায়। এই হুম আর একটু কিনারে মনে হয় দরকার ছিল। বন্ধুরা অপেক্ষা করুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন, দেখি কি মাছ পাওয়া যায়। মাছ কিন্তু একটা উঠছে ভাই। বন্ধুরা অপেক্ষা করুন, দেখি এই খেপে আমরা কি মাছ পাইলাম। এভাবেই ইয়া দেন, কাদার উপর উঠে দেন, দেখা যাক এবার কাদাতে কি মিলে। তবে মাছ হচ্ছে কাদার পরিমাণ এত বেশি, এত কাদায় কিভাবে যে মাছ ধরে সেটাই বুঝি না। যাই হোক, না এটা না, মাছটা কিন্তু উঠছে ভাই লাভ দিয়ে। যেভাবে মাছ ধরা শুরু হয়েছে, মাছ ওঠা শুরু হয়েছে, এক পাতিলা ঘুরাইতে মনে করেন কেয়ামত পর্যন্ত সময় লাগবে।
আগের মতো মাছ নাই, আগে দুনিয়ার মাছ আছিল, মানুষের মাছ ধরছে, এই মাছ এখন আর
হুম হুম আমরাই তো খেয়াল আছে না আগে সব মাছ আমরা খামু কি। আমাকে একটা মাছ উঠছে, আমি তো বললাম একটা মাছ আছে। হুম এই জায়গাটা একটু ইয়ে করেন তো,
মাছ হ্যাঁ,
একটা মাছ দেখলাম উঠছে।
মাছটা গেল কোথায়?
হ্যাঁ আসতে এখন লাগালে তো হিরি মাছ যাবে কি আবার। আরে দোনো হাতে মতন।
মাছ উঠছিল তো দেখছি,
হ্যাঁ মাছে পলাইছে, দেখছে দুইজন আইছে আমরা মাছ ধরতে, এজন্য এই জায়গাটা এই জায়গাটা দেখেন মাছে চিন্তা করতেছে যে না এদের কাছে ধরা দেওয়া যাইব না, ঝামেলা আছে, এজন্য মাছ নাই অবশিষ্ট। এই দে এই দিয়ে দিব, এই কল দিছে না, কল দিছে, না না না, এই মাছটা এনে রয়ে গেছে। হয় না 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 না, এই জায়গাতে গাল দিছে মাছটা। হুম এই জায়গাতে গাল পাইছেন। খুব চেষ্টা করতেছি আমরা যে মাছটা হারা গেছে ওই মাছটা ধরার জন্য।
তো মাছটা
হ্যাঁ বাড়ি চালা দিলেও মনে হয় এখন মাছ পাওয়া যাবে না, কি অবস্থা শুরু হয়েছে। না ওটা উঠে গেছে।
না, মাছটা উঠে না, বুঝছো?
হুম আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে,
ওই যে দেখছেন গাড়িটা দিছে, ওই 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 কোন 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 এই যে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে আমরা ক্যাপ দেন।